Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি MBA department of ম্যানেজমেন্টের একটি সাবজেক্টের suggestion নিয়ে এসেছি। অলরেডি সব জায়গায় MBA যারা শেষ পর্বে আছে তাদের test exam plus in course exam চলছে। আর এখানে আজকে যে সাবজেক্টের suggestion এনেছি এটা হচ্ছে international business. এখানে খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ suggestion আছে। আর আমি প্রতিটি সাবজেক্টে suggestion নিয়ে আসবো, আর এই সাবজেক্টেরও ক পার্টের অ্যান্সার সহকারে suggestion আনবো। আন্তর্জাতিক বাণিজ্যের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের উপর বিশ্বায়নের চারটি প্রভাব উল্লেখ করো। রাজনীতির ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। লাইসেন্সিং ও ফ্রাঞ্চাইজিং এর মধ্যে পার্থক্য দেখাও। বিশ্বায়ন বলতে কি বুঝো? ক নাম্বারে আছে এটা। 2 খ নাম্বারে আছে বিশ্বায়নের সুবিধাগুলো আলোচনা করো। 5 5 করে থাকবে। আন্তর্জাতিক বাণিজ্যের তুলনামূলক ব্যয় সুবিধা তত্ত্বটি ব্যাখ্যা করো। বিশ্বায়নের 10 সত্য বর্ণনা করো। আন্তর্জাতিক ব্যবসায়িক পরিবেশ বলতে কি বোঝায়? স্বল্প উন্নত দেশের ব্যবসায় সুযোগ সুবিধা আলোচনা করো। উন্নত দেশের ব্যবসায় সুযোগসমূহ আলোচনা করো। তারপরে 12-র কতে আছে বিশ্ব আইনগত পরিবেশ বলতে কী বোঝো, 5 মার্ক। খতে আছে বিশ্ব আইনগত পরিবেশের উপাদানগুলো আলোচনা করো। আন্তর্জাতিক ব্যবসায়িক পরিবেশের উপাদানগুলো বর্ণনা করো। কিভাবে বাণিজ্য হার নির্ধারিত হয়? লেনদেনের ভারসাম্য সর্বদা সমান থাকে, ব্যাখ্যা করো। বাণিজ্য ভারসাম্য ও লেনদেন ভারসাম্যের মধ্যকার পার্থক্য লেখো। ব্রেটন উডস সিস্টেম কি? তারপরে 18 নম্বরে আছে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের বাণিজ্য হার উন্নত করার উপায় বর্ণনা করো। অনুকূল বাণিজ্য হার সর্বদা অর্থনীতির জন্য মঙ্গলজনক, ব্যাখ্যা করো। প্রতিকূল লেনদেন ভারসাম্য দূরীকরণের উপায়সমূহ আলোচনা করো। মুদ্রার অবমূল্যায়নের ফলাফল ব্যাখ্যা করো। স্থির ও পরিবর্তনশীল বিনিময় হারের পার্থক্য লেখো। বৈদেশিক বিনিময় বাজারের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। 24 নম্বরে আছে বৈদেশিক বিনিময় হারের সংজ্ঞা দাও। এখানে বিভিন্ন লেখকের মতামত তুলে ধরবে। বৈদেশিক বিনিময় হার নির্ধারণের তত্ত্বগুলো আলোচনা করো। বাংলাদেশের জন্য কোন ধরনের বৈদেশিক বিনিময় হার পদ্ধতি অধিকতর উপযোগী ব্যাখ্যা করো। এশীয় উন্নয়ন ব্যাংকের বোর্ড অফ গভর্নর্স এর বিবরণ দাও। আন্তর্জাতিক আর্থিক কর্পোরেশনের উদ্দেশ্যসমূহ লেখো। বিশ্ব ব্যাংক তহবিলের উৎসসমূহ বর্ণনা করো। বিশ্ব ব্যাংক তহবিলের উৎসসমূহ বর্ণনা করো। সরি, এখানে আমার ডাবল কোশ্চেন টাইপিং হয়েছে, তো এটা স্কিপ করবা।
গ্যাট এবং বিশ্ব বাণিজ্য সংস্থার মধ্যকার পার্থক্য লেখো। বিশ্ব বাণিজ্য সংস্থার কার্যাবলী আলোচনা করো। আন্তর্জাতিক তারল্যের সমস্যাগুলো আলোচনা করো। 34-এ আছে আন্তর্জাতিক তারল্য সমস্যার সমাধানের ক্ষেত্রে আন্তর্জাতিক অর্থ তহবিল কী পদক্ষেপ গ্রহণ করে। 35-এ আছে আন্তর্জাতিক কৌশল মডেল বলতে কী বোঝায়। যুগোস্লাভিয়ার স্ব-ব্যবস্থাপনা পদ্ধতি বর্ণনা করো। জাপানে ব্যবস্থাপনার উন্নয়নে প্রভাব বিস্তারকারী উপাদানগুলোর বিবরণ দাও। 38-এর কতে চতুর্থ শিল্প বিপ্লব বলতে কী বোঝায়। খতে আছে চতুর্থ শিল্প বিপ্লব চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের প্রস্তুতি আলোচনা করো। বহুজাতিক কর্পোরেশনের জন্য চ্যালেঞ্জগুলো কী কী। 40-এর কতে আছে জেড তত্ত্বটি ব্যাখ্যা করো। খতে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপনা পদ্ধতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এই হচ্ছে আমার suggestion. আর আমি যে সাবজেক্টগুলোর suggestion এখনও বাকি আছে সবগুলোর suggestion ই দেব। প্লাস ক বিভাগের যে 10টি কোশ্চেন লিখতে হয় সেই suggestion আমি উত্তর সহকারে নিয়ে আসব, প্রতিটি সাবজেক্টেরই আনবো। আর আমার চ্যানেলে কিভাবে টার্ম পেপার তৈরি করতে হয় তার একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন মনে হয় সেটা দেখে নিও। পরবর্তী suggestion পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।